বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আবদুল মঈন খান বলেছেন, সাংস্কৃতিক ও সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে শহীদ জিয়ার জাতীয়তাবাদের দেশপ্রেমের বার্তা সবার কাছে পৌঁছে দিতে হবে। বিকেলে রাজধানীতে বনানী খেলার মাঠে জাসাস মহানগর উত্তরের গুলশান ও বনানী থানার কর্মী সম্মেলনে তিনি এ কথা বলেন। জাসাস মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক হোসনে রাব্বানী শাহিনের সভাপতিত্বে কর্মী সম্মেলনে আরও বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক, সাংস্কৃতিক সম্পাদক আশরাফ উদ্দিন আহমেদ উজ্জ্বল, জাসাস জাতীয় নির্বাহী কমিটির আহ্বায়ক মোহাম্মদ হেলাল খান, সদস্য সচিব জাকির হোসেন রোকন, মহানগর উত্তরের সদস্য সচিব মোহাম্মদ আনোয়ার হোসেন আনুসহ থানা নেতৃবৃন্দ। এর আগে কর্মী সম্মেলনের উদ্বোধন করেন জাসাস মহানগর উত্তরের আহ্বায়ক শরীফুল ইসলাম স্বপন। পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়।